বাংলাদেশের রাজনীতিতে আজ এক নতুন অধ্যায় শুরু হল। দীর্ঘদিন ধরে প্রস্তুতির পর অবশেষে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করল এনসিপি। এই ঘোষণাটি শুধু একটি সংখ্যা নয়, এটি দেশের ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের বার্তা। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত এলাকার মানুষ, সবার চোখ এখন এই নতুন দলের দিকে। প্রার্থী তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে দলটির কার্যালয়ে দেখা গেছে জনতার ভিড়, উৎসাহ আর উচ্ছ্বাস। অনেকে বলছেন, আমরা পরিবর্তন চাই, নতুন নেতৃত্ব চাই। এনসিপির নেতারা জানাচ্ছেন, দেশ জুড়ে যারা সৎ, যোগ্য ও জনপ্রিয়, তাদেরকেই তুলে আনার চেষ্টা করা হয়েছে এই ৩০০ আসনের তালিকায়। মনোনয়ন ফর্ম বিক্রির সময় যে আগ্রহ দেখা গেছে, সেটা যেন বলে দিচ্ছে, মানুষ নতুন কিছু দেখতে চায়, নতুন রাজনীতিকে স্বাগত জানাতে প্রস্তুত। তালিকা ঘোষণার সময় দলটির কেন্দ্রে ছিল এক ধরনের আবেগময় পরিবেশ। অনেকে আনন্দে কান্না ধরে রাখতে পারেননি। কেউ কেউ পরিবার নিয়ে এসেছে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। কারো মুখে উত্তেজনা, কারো চোখে ভবিষ্যতের স্বপ্ন। সব মিলিয়ে যেন জন্ম নিল এক নতুন রাজনৈতিক শক্তি। এনসিপির বক্তব্য পরিষ্কার, আমরা জনগণের জন্য, জনগণের সঙ্গে। দেশের প্রতিটি অঞ্চলে প্রতিটি মানুষের সমস্যাকে গুরুত্ব দিয়ে প্রার্থী নির্বাচন করা হয়েছে। তাদের দাবি, এই নির্বাচনে তারা শুধু প্রতিদ্বন্দ্বিতা করতে আসেনি, তারা এসেছে জিততে, আর জিতলে মানুষের জন্য কিছু করতে। ৩০০ আসন, এটা সাহসের ঘোষণা, বিশ্বাসের ঘোষণা। এটা বলছে, বাংলাদেশের রাজনীতিতে বদলের হাওয়া বইছে এবং সেই হাওয়াকে সামনে রেখেই এগোচ্ছে এনসিপি। শেষে একটাই প্রশ্ন রয়ে যায়, এই ৩০০ আসনের যাত্রা কি নতুন বাংলাদেশের সূচনা লিখে দেবে, নাকি এই ঘোষণাই হবে দেশের রাজনীতিতে সবচেয়ে বড় চমক? সময়ই দেবে উত্তর। কিন্তু আজ পরিবর্তনের স্বপ্নটা যেন আরও একটু জোরে ধাক্কা দিল দেশের হৃদয়।